নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, কেমন যাবে নরেন্দ্র মোদীজির জীবনে আগত 2025, কোন বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে তার জন্য 2025 সালে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে নতুন নববর্ষ 2025 নরেন্দ্র মোদীজির জীবনে কেমন যাবে সেই সম্পর্কে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন নরেন্দ্র মোদীজি বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, আর তার এই রাশিতেই শনি মহারাজ দীর্ঘ 2.5 বছর ধাইয়ার প্রভাব দিচ্ছে, আর 30শে মার্চ শনির ধাইয়া কাটছে, আর নরেন্দ্র মোদীজির ওপর শনির অশুভ প্রভাব চলে যাচ্ছে। তাই এমনতর অবস্থায় 2025-এ মোদীজির জীবনে কেমন যাবে এবং তিনি কতটা ভারতীয় রাজনীতিতে নিজের অবদান রাখতে পারবেন সে সম্পর্কে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। নরেন্দ্র মোদীজি ভারতের একজন কিংবদন্তি প্রধানমন্ত্রী বললেও কম হবে। তার মতো প্রধানমন্ত্রী ভারত এর আগে কবে পেয়েছে বলা সম্ভব নয় এবং ভবিষ্যতে পাবে কি না তাও বলা মুশকিল। তার মতো দেশের জন্য নিবেদিত প্রাণ খুব কম প্রধানমন্ত্রী এসছে ভারতে। তার জন্ম 17ই সেপ্টেম্বর 1950 সালে বেলা 11টায় গুজরাটের মেহসানা নামক একটি স্থানে তিনি জন্মগ্রহণ করেন। আর তার জন্মকুণ্ডলী যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, দেখা যাবে তার জন্ম হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং জন্ম লগ্ন যেমন বৃশ্চিক, জন্ম রাশিও তেমন বৃশ্চিক। আর জন্ম লগ্ন রাশিতে বৃশ্চিক এবং চন্দ্র রয়েছে অনুরাধা নক্ষত্রের দ্বিতীয় পাদে এবং তার হচ্ছে দেবগণ, অর্থাৎ তিনি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, অনুরাধা নক্ষত্র, দেবগণ। আর তার রাশি লগ্নতেই অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, আর তার লগ্নের ঠিক চতুর্থ স্থানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে অবস্থান করছে রাহু এবং তার রাশির লগ্নের দশমে অবস্থান করছে শনি আর শুক্র, আর একাদশে অবস্থান করছে আর রবি, কেতু এবং বুধ। সুতরাং বোঝাই যাচ্ছে এই জন্মকুণ্ডলী বিরাট বিরাট শক্তিশালী এবং অভিনব জন্মকুণ্ডলী। চার চারটি পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে এই জন্মকুণ্ডলিতে। একদিকে মঙ্গলের অতি শক্তিশালী রুচক পঞ্চমহাপুরুষ রাজ্য, অন্যদিকে বৃহস্পতির অতি শক্তিশালী হংস পঞ্চমহাপুরুষ রাজ্য, অন্যদিকে শনির শশ পঞ্চমহাপুরুষ রাজ্য আর বুধের ভদ্রা পঞ্চমহাপুরুষ রাজ্য। সুতরাং চার চারটি পঞ্চমহাপুরুষ রাজ্য তৈরি আছে এই জন্মকুণ্ডলিতে। এবার আমরা বলবো আগত 2025 নরেন্দ্র মোদীজির কেমন যাবে, কারণ তার বৃশ্চিক রাশি, তার বর্তমানে শনি ধাইয়া যাচ্ছে, শনির অশুভ দৃষ্টির মধ্যে আছে নরেন্দ্র মোদীজির। এখন যখন আমি ভিডিওটি তৈরি করছি, অর্থাৎ 5ই জানুয়ারি 2025, নরেন্দ্রজির জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তার বর্তমানে ধাইয়া যাচ্ছে এবং তার বর্তমানে মঙ্গলের দশা, শনির অন্তর্দশা চলেছে এবং তার বর্তমানে মঙ্গলের দশা, শনির অন্তর্দশা, চন্দ্রের প্রত্যন্ত দশা, শুক্রের শুক্রদশা ও রবির পান দশা চলেছে। এই সময়টা নরেন্দ্রজির পক্ষে মোটেই ভালো নয়, কারণ একদিক দিয়ে শনির ধাইয়া যাচ্ছে, অন্যদিক দিয়ে মঙ্গলের দশা এবং শনির অন্তর্দশা যাচ্ছে। এটা তার পক্ষে ঘাতক সময়। বর্তমানে নরেন্দ্র মোদীজি অনেকটাই কোণঠাসা, তার রাজনৈতিক মতামত অনেকের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। বিশেষ করে বাংলাদেশের মতো দেশে যেভাবে ভারতীয়দের অপমান হচ্ছে, হিন্দুদের অপমান হচ্ছে, ভারতীয় জাতীয় পতাকার অপমান হচ্ছে, সে প্রসঙ্গে তার মতো মহান ব্যক্তিত্ব মুখে কুলুপ দিয়ে বসে থাকা সকলের কাছে অপমানজনক মনে হচ্ছে। নরেন্দ্র মোদীজির বর্তমানে যেহেতু মঙ্গলের দশা, শনির অন্তর্দশা চলছে এবং ধাইয়া যাচ্ছে, তাই বর্তমান সময় তার পক্ষে খুবই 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 অশুভ। তার পক্ষে কোনোভাবে কোনো নতুন কার্যক্রম করা সম্ভব হবে না, অর্থাৎ বাংলাদেশের প্রতি কোনো নতুন পদক্ষেপ করা সম্ভব হবে না, বা ভারত কী করবে আগামী দিনে তাও নির্দেশ দেওয়া সম্ভব হবে না, কারণ তার উপর শনির কালো ছায়া রয়েছে। শনি তাকে নানা দিক দিয়ে বাধা প্রদান করবে। তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। এইবার আমি বলবো, এই শনি কিন্তু পুরো বছর ভোর থাকবে না, এটা একটা ভালোর দিক। তার ধাইয়া কাটছে 30শে মার্চ 2025, অর্থাৎ 1 এপ্রিল থেকে নরেন্দ্র মোদীজির ধাইয়া মুক্ত জীবন যাপন করতে শুরু করবেন। আর তার ঠিক একটা মাস পরে 30শে মে 2025-এ তার মঙ্গলের দশা এবং শনির অন্তর্দশা শেষ হচ্ছে, শুরু হচ্ছে মঙ্গলের দশা, বুধের অন্তর্দশা। 30/5/2025 থেকে 27/5/2026 পর্যন্ত তার মঙ্গলের দশা, বুধের অন্তর্দশা থাকবে। বুধ অতি শক্তিশালী অবস্থায় রয়েছে নরেন্দ্র মোদীজির জীবনে, কারণ বুধের বদ্রা রাজযোগ তৈরি হয়েছে, বুধ স্বরাশি কন্যা রাশিতেই রয়েছে। তাই বুধের দশা পর্যন্ত আপনাকে ভারতবাসীকে ওয়েট করতেই হবে। 30শে মে 2025-এর পর থেকে নরেন্দ্র মোদীজি এমন কিছু কার্যক্রম করবেন যার দ্বারা তিনি বিশেষভাবে আবার সকলের কাছে সমান সম্মান পাবেন, সমানভাবে তার সেই মেজাজ তিনি দেখাতে পারবেন, তার সেই জনহিতকর কার্যকলাপ তিনি আবার ভারতবাসীর সামনে তুলে ধরতে পারবেন। দিকে দিকে যে অন্যায় হচ্ছে, দিকে দিকে যে অত্যাচার হচ্ছে, এর বিরুদ্ধে তিনি আবার প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবে। তবে সেটা মে মাসের আগে কিন্তু নয়, 30শে মের পর থেকে তার গ্রহগত যে দিক সেটা স্ট্রং হবে, কারণ তখন তার মঙ্গলের দশা, বুধের অন্তর্দশা, বুধেরই প্রত্যন্তর দশা থাকবে, যা তার ক্ষেত্রে বিশেষ অনুকূল এবং তিনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই বলা যায় বর্তমানে 2025-এ দুটো ভাগ নরেন্দ্র মোদীজির ভাগ্যাকাশে। প্রথম 30শে মে পর্যন্ত, পরে 30শে মের পর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। পরের ভাগ তার ক্ষেত্রে উজ্জ্বল থেকে উজ্জ্বলতম। তিনি বিশেষভাবে নিজের অস্তিত্ব প্রমাণ করতে পারবেন, নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন, নিজেকে আরও বেশি প্রমাণিত করতে পারবেন। এ প্রসঙ্গে বলা দরকার, 2025-এর 17ই সেপ্টেম্বর মোদিজি 75 বছর বয়স হয়ে যাচ্ছে। আর 75 বছর বয়সের পর বিজেপির ক্ষেত্রে রিটার্ন নেওয়ার কথা লেখা আছে। তিনি কি সিদ্ধান্ত নেবেন? তিনি কি তার প্রাইম মিনিস্টার পদ অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে অন্য কাউকে দিয়ে যাবেন, নাকি তিনি চালিয়ে যাবেন সে 2029 পর্যন্ত, সেটা দেখা। ভাগ্য গণনা বলছে তিনি চালিয়ে যাবেন, তিনি তার পদ ছাড়বেন না, তিনি 75 বছর পরেও তিনি প্রধানমন্ত্রিত্ব চালিয়ে যাবেন, কারণ সে সময়টা তার ক্ষেত্রে অতি শুভ সময় যাবে। মঙ্গলের দশা, বুধের অন্তর্দশা, বুধের প্রত্যন্ত দশা তাকে বিশেষভাবে পদমর্যাদা দেবে, তাকে বিশেষভাবে প্রতিষ্ঠা দেবে। তাই বলাই যায় বছরের প্রথম ভাগ মোদিজির ক্ষেত্রে ভালো নয়, কারণ 30শে মে পর্যন্ত মঙ্গলের দশা শনির অন্তর্দশায় থেকে মোদিজির জীবনে নানা দিক দিয়ে অন্ধকারাচ্ছন্ন হতে পারে, নানা দিক দিয়ে তাকে চাপে থাকতে হতে পারে। কিন্তু এরপরে 30শে মের পর থেকে তার জীবনে সোনায় মোড়া টাইম হতে চলেছে। তিনি সমস্ত ধরনের প্রতিবন্ধকতাকে ছাপিয়ে পুনরায় লোক কল্যাণের কাজে আসতে চলেছেন। তাই বলবো 2025 মোদিজির জীবনে দুরকম ভাগ্য আমরা দেখব।
প্রথম দিকে দেখব তার শারীরিক অসুস্থতা, তার মধ্যে কুণ্ঠাবোধ, তার মধ্যে ভয়ভীতি, তার মধ্যে আশঙ্কা, তার মধ্যে ন্যায়নিষ্ঠার অভাব, তার মধ্যে নানা ধরনের জড়তা, এগুলো লক্ষ্য করব। আবার একইভাবে 30শে মে 2025-এর পর তার মধ্যে সাবলীনতা, তার মধ্যে ভয়কে জয় করার প্রবণতা, তার মধ্যে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার একটা নির্ভীক প্রচেষ্টা, তার মধ্যে যে কোনো কাজ নিমেষের মধ্যে করে ফেলার ক্ষমতা, সমস্ত কিছু রয়েছে নরেন্দ্র মোদীজির মধ্যে, যা তিনি প্রমাণ করতে পারবেন 30শে মে 2025-এর পর। তাই দেখাই যাচ্ছে নরেন্দ্র মোদীজির ক্ষেত্রে 2025 দুরকম ফল দিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।